বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আর আজ কিন্তু সকাল থেকেই মেঘলা রয়েছে আকাশ, আর বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টিও হয়েছে। তো এই যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে, আগামী কয়েকদিনে আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামী আগামীকাল আগামীকাল বৃহস্পতিবারের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ঢাকা আর এদিকে আপনার ত্রিপুরা, এদিকে সিলেট, ময়মনসিংহের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, আর বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। অন্যদিকে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে আপনার শুক্রবার তেইশ তারিখ, তেইশ তারিখের দিকে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আমরা সবার প্রথমে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট এবং উইন্ডির বৃষ্টি এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করব। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ নাগাদ কিন্তু বৃষ্টি বাড়ছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবে। পরবর্তীতে কিন্তু এই বৃষ্টি আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে যদি আমরা স্যাটেলাইট চিত্রের দিকে লক্ষ্য করি যে উপগ্রহ চিত্র কি বলছে, তো উপগ্রহ চিত্র যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা রয়েছে আকাশ, আর আবহাওয়ার আপাতত বড় কোনো পরিবর্তন নেই। এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্র মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা বলুন, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তো সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট মানে আপনার একুশ তারিখের আপডেট যেটা বলছে যে আগামীকালকের ক্ষেত্রে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা, মানে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেই বৃষ্টি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সেভাবে কোনো জেলা উল্লেখ করেনি। অন্যদিকে আপনার তেইশ থেকে চব্বিশের মধ্যে কিন্তু দার্জিলিংয়ের পাঁচ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে, বেশ ভালোই বৃষ্টি হবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে।
অন্যদিকে আপনার চব্বিশ থেকে পঁচিশে সকালের মধ্যে দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ড্রাই ওয়েদার থাকছে। পঁচিশ থেকে ছাব্বিশে সকালের মধ্যে দার্জিলিংয়ে বৃষ্টি, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনার দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আপাতত সেভাবে কোনো ওয়ার্নিং নেই। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কী বলছে, তো সেক্ষেত্রে একটা ওয়ার্নিং থাকছে আগামীকালকের ক্ষেত্রে। আগামীকালকে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে বেশ কিছু অঞ্চলের দিয়ে, বিশেষ করে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর আর দুই বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়ার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কী বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে মেঘলা আকাশের পরিস্থিতি কী হচ্ছে, তো বিকেলের দিকে আপনার রাতের দিকে যেটা হচ্ছে মেঘলা আকাশ থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকছে। আগামীকাল সেক্ষেত্রেও কিন্তু সকাল থেকেই পুরো মেঘে ঢাকা থাকছে আকাশ, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশটা সবথেকে বেশি থাকছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘলা আকাশটা কম থাকবে, তবে মেঘ ঢাকা থাকবে। বিকেলের দিকেও কিন্তু একইভাবে মেঘলা আকাশ থাকছে। শুক্রবার তেইশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু আপনার মেঘলা আকাশ থাকছে, সেই সঙ্গে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। শনিবার চব্বিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে কিন্তু হালকা বৃষ্টির পরিস্থিতি। আর পঁচিশ তারিখের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকছে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, আপাতত আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু মেঘলা আকাশ থাকছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টি, কেননা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট বলে দিয়েছে যে বৃষ্টি হচ্ছে আপনার আগামীকাল, পরশু আর তারপরের দিনেও কিন্তু বৃষ্টি থাকছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া হুগলির কিছু অংশ, এছাড়া উত্তরবঙ্গের সব কয়টি জেলাতে। তো বৃষ্টির ক্ষেত্রে যেটা আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, বাংলাদেশের ক্ষেত্রে আপনার রাজশাহী, রংপুর আর ময়মনসিংহ, সিলেট, ঢাকা, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তবে দক্ষিণবঙ্গে সকালে সেভাবে বৃষ্টি নেই। দুপুরের পরে কিন্তু হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি আর ঝাড়গ্রাম, বাঁকুড়া এগুলোতে কিন্তু দুপুরের পর হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। বিকেলের দিকে আপনার যেটা বৃষ্টি হচ্ছে আপনার নদিয়া, মুর্শিদাবাদ এবং আপনার এদিকে মালদা, আর এছাড়া আপনার উত্তর চব্বিশ পরগনা এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা আর ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে। তেইশ তারিখের দিকে কিন্তু ধীরে ধীরে এই বৃষ্টি আরও বাড়বে। বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বিকেলের দিকে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, মানে এই যে ঘূর্ণাবর্ত যত উপকূলের দিকে যাচ্ছে ঘূর্ণাবর্তটি ততই কিন্তু বৃষ্টির পরিস্থিতি বাড়বে। চব্বিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ একইভাবে বৃষ্টির পরিস্থিতি থাকছে।
পঁচিশ তারিখ আপনার রবিবার, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আপনার ছাব্বিশ তারিখ থেকেই কিন্তু ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু করবে আর বৃষ্টির পরিস্থিতি কমবে। সাতাশ তারিখের ক্ষেত্রে বৃষ্টি নেই। আঠাশ তারিখের দিকে কিন্তু আবারও একবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। বিশেষ করে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা এগুলোতে কিন্তু বৃষ্টি হচ্ছে। বুধবারের ক্ষেত্রে আপনার পরিষ্কার আবহাওয়া থাকবে। বৃহস্পতিবার একত্রিশ তারিখ, এক তারিখের দিকে যদি আমরা শুরু করি যে প্রথম মাসের শুরু কেমন থাকবে, তো সেক্ষেত্রে আপাতত আকাশ পরিষ্কার থাকবে না, আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রায় কী পরিস্থিতি তৈরি হচ্ছে, কোথায় কতটা পরিবর্তন, তো তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি যে কলকাতা তাপমাত্রা কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো কলকাতা তাপমাত্রা যেটা বলছে আগামীকাল আপনার থাকবে সর্বনিম্ন বাইশ, সর্বোচ্চ বত্রিশ। শুক্রবারের ক্ষেত্রে কুড়ি থাকবে, উনত্রিশ থাকবে। শনিবারের ক্ষেত্রে উনিশ থাকছে, মানে কিছুটা কমছে শনিবার চব্বিশ তারিখের দিকে। আর রবিবারের ক্ষেত্রে উনিশ থাকছে আর সর্বোচ্চ তাপমাত্রা বেশ খানিকটা কমছে। সোমবার আর সোমবারের ক্ষেত্রেও কিন্তু আপনার কম থাকবে মোটামুটি তাপমাত্রা, আজকের থেকে অনেকটাই কম থাকবে। মঙ্গলবারের ক্ষেত্রেও কম থাকছে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা সেভাবে আপাতত বাড়া থাকবে না, বর্তমান তাপমাত্রা থেকে অনেকটাই কমে যাবে। আর বিশেষ করে আপনার তেইশ চব্বিশ তারিখ থেকে কিন্তু তাপমাত্রা কমার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।